আওয়ামী লীগও করে নাই, বিএনপিও করে নাই, দুই পক্ষই আমাদেরকে নিয়ে ফুটবলের মতো ব্যবহার করে। এই পক্ষ গোল দেওয়ার চেষ্টা করে ওইদিকে, ওই পক্ষ গোল দেওয়ার চেষ্টা করে এই করে। সেই কারণে আমরা কোন রাজনৈতিক দলের আর লেজুর ভিত্তি করবো না, কোন রাজনৈতিক দলের মানে চাটুকারিতা, চামচামি এইগুলো থেকে আমরা একেবারে নিষ্কৃতি নিলাম। যেটা চাই শুধু আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, আমাদের বাঁচার জন্য আমরা পৃথক নির্বাচন চাই, সংরক্ষিত আসন চাই। একই সঙ্গে পিআর সিস্টেম যে সমস্ত নেতারা চেয়েছে আমরা সেটারও সমর্থন করি। মানে আমরা এক দফা দাবি করেছি যে আগামী নির্বাচনে পৃথক নির্বাচন হবে, তাহলে হিন্দু সম্প্রদায় ভোট দেবে, না হলে দেবে না। এবং এই ব্যাপারে আমরা আগামীতে ঢাকায় একটা মহাসমাবেশ ডাক দেবো। সারা বাংলাদেশের যে লক্ষ লক্ষ লোক ঢাকায় আসবে, একবারে ঘোষণা করবে। ইতিমধ্যে এই সরকারের ধর্ম উপদেষ্টাকে বলেছিলাম যে হিন্দু কল্যাণ ট্রাস্টে বাইশ জন ট্রাস্টি নিয়োগ করবে, এইবার অন্তত কোন দলীয় লোক যেন তার আপনারা নিয়োগ না দেন। এইবার আপনারা বাংলাদেশে বহু মানে রাজনৈতিক দল ছাড়া, রাজনৈতিক মতাদর্শ ছাড়া এমনি নিরীহ বহু হিন্দু আছে, ধার্মিক হিন্দু আছে, তাদেরকে নিয়ে আপনি দেন। কিন্তু আমরা দেখলাম কি কয়েকদিন পরেই সেই বিএনপির সমস্ত নেতাদের নিয়ে এসে তারা একটা হিন্দু কল্যাণ ট্রাস্ট তৈরি করেছে এবং সেখানে বাইশ জন হিন্দু কল্যাণ ট্রাস্টের প্রতিনিধি হচ্ছে বিএনপি, এবং ওখানকার ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে সবই, এবং বিভিন্ন মঠ মন্দিরে তারা কমিটি করে করে তারা ওইখানে এসে ভিকটিম তৈরি করতেছে হিন্দু সম্প্রদায়। আজকে আমরা ধর্মকর্ম করবো, সেটাও আমাদের রাজনৈতিক নেতাদের অনুগত হয়ে তাদের মানে ফুট ফরমাস অনুযায়ী আমার ধর্ম পালন করতে হবে, এরকম একটা দুর্বিষহ অবস্থার মধ্যে আছি। তো সেই কারণে আমরা জাতীয় সংসদে সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন দাবি করেছি। আমরা ওই সরাসরি অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে প্রতিযোগিতায় যেহেতু আমরা পারবো না, আমরা একটা সংখ্যালঘু সম্প্রদায়, অতএব আমাদেরকে আলাদা করে দিতে হবে। এটা একটা প্রথম কথা। দ্বিতীয়ত এই হচ্ছে যে প্রত্যেকটি রাজনৈতিক দলের লক্ষ্য হচ্ছে হিন্দু সম্প্রদায়কে একটা তাদের খাঁচায় বন্দি করে তাদের কাজে কাজে ব্যবহার করা। আপনারা দেখেছেন আওয়ামী লীগও এই কাজটা করেছে, বিএনপিও এই কাজটা করে, অন্যান্য রাজনৈতিক দলও ওই আমাদের হিন্দু সম্প্রদায়ের কিছু লোককে তাদের কাছে রেখে তাদের দিয়ে ওই যে বড়শি দিয়ে মাছ ধরার সময় যখন টোপ দেয়, এরকম পূজা উপলক্ষে দুই পয়সা ওই হিন্দু কল্যাণ ট্রাস্টের মাধ্যমে দুই পয়সা দেওয়ার লোভ দেখায়, এই সমস্ত কিছু দালাল এবং লোভী লোকদেরকে তার তাদের কুক্ষিগত করে সমস্ত হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে রাখে।